নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা তো অনেকেই বজরংবলীর ভক্ত, তাই বজরংবলীর ভক্তরা মঙ্গলবারে বিশেষভাবে ব্রত পালন করে থাকে। কথিত আছে, মঙ্গলবার উপোস করলে অশুভ নাশ হয়, মঙ্গলের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নিই মঙ্গলবারে উপবাস আমরা কিভাবে রাখবো, রাখার পদ্ধতিটা কি, আর এর উপকার কি কিভাবে পাবো বা উপকারিতা কি কি আছে। এই সমগ্র প্রশ্নের উত্তর জানতে গেলে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিও আর লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমে জানব যে মঙ্গলবারে আমরা কখন উপবাস শুরু করব। শাস্ত্রমতে যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার এই উপবাস শুরু করা উচিত। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের মঙ্গলবারে বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মাসের মঙ্গলবারে শ্রীরাম ও হনুমানের সাক্ষাৎ হয়। একে অনেকে বড় মঙ্গলবার বলে মনে করে। তারপরে আমরা জানব যে কটি মঙ্গলবার উপোস রাখতে হবে। অনেকে বিশ্বাস হয় যে 21টি মঙ্গলবার নয়, 45টি মঙ্গলবার পর্যন্ত উপবাস রাখতে হয়। এই ব্রত পালন শুভ বলে মনে করা হয়। হনুমান ভক্তদের অনেকে আজীবন এই ব্রত পালন করে যায়। এরপরে আমরা জানব মঙ্গলবার উপবাস শুরু করব কিভাবে। তাহলে মন দিয়ে শোনো। প্রতি মঙ্গলবার সূর্যোদয়ের আগে স্নানের পর লাল রঙের কাপড় পরতে হবে। বাড়ির উত্তর পূর্ব কোণে হনুমানজির আসনের জন্য একটি চৌকি রাখতে হবে। তারপর বজরংবলীর মূর্তি বা ছবি সেখানে স্থাপন করতে হবে। হনুমান মন্দিরে গিয়েও পুজো করতে পারো। পুজোয় বজরংবলীকে সিঁদুর, জুঁই তেল মিশিয়ে নিবেদন করতে পারো। চাদর অর্পণ করো। লাল রঙের ফুল, কাপড়, নারকেল, গুড়, ছোলা, পান নিবেদন করো। তারপরে কাঠবাদাম, বেসনের লাড্ডু, এই ধরনের মিষ্টি যে কোনো একটি নিবেদন করলেই হবে। সীতা রামকেও স্মরণ করতে হবে, তাদের ছাড়া হনুমানজি অসম্পূর্ণ। এরপর হনুমান চল্লিশা বা সুন্দরকাণ্ড পাঠ করতে হবে। শেষে আরতি করতে হবে। প্রতি মঙ্গলবার গুড়, নারকেল, মুসুর ডাল, লাল কাপড়, লাল চন্দন এবং অভাবীদের দান করতে হবে। সন্ধ্যায় হনুমানজিকে স্মরণ করে উপবাস ভাঙতে হবে, অর্থাৎ হনুমানজিকে পুজো করে তার নাম স্মরণ করে উপবাস ভঙ্গ করতে হবে।
এইভাবে প্রতি মঙ্গলবার বজরংবলী বা হনুমানজির পুজো করতে হবে। এরপরে ভাববে যে প্রতি মঙ্গলবার বজরংবলী পুজো করলে আমরা কি উপকার পাবো, তাহলে চলো শুনে নাও। স্বাস্থ্যমতে শনির যন্ত্রণা থেকে মুক্তি পেতে মঙ্গলবারে উপবাস শ্রেষ্ঠ। এর মাহাত্ম্যের কারণেই ব্যক্তি সাদাসাটি বা দৈহার পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্তি পায়, অর্থাৎ নানা রকম ব্যাধি, নানা রকম সমস্যা থেকে মুক্তি পায়। সন্তান জন্মদানে বাধা থাকলে বা বিবাহে বিলম্ব হলে মঙ্গলবার উপবাস মঙ্গলজনক বলে মনে করা হয়। মঙ্গলবার উপোস করলে রক্ত সংক্রান্ত সমস্যা থেকে দূর হয়, রাগ নিয়ন্ত্রণে থাকে, সকল কষ্ট ধ্বংস হয়। এই উপবাস পালন করলে সকল প্রকার অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। তবে বন্ধুরা, আরেকটি বিশেষ তথ্য যে সব ব্যক্তি কিন্তু মঙ্গলবার উপবাস রাখতে পারে না। আর কোন কোন ব্যক্তিরা এই উপবাস রাখতে পারে তা এবার একটু জেনে নাও। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল হল মেষ বৃশ্চিক রাশির অধিপতি। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের মঙ্গলবার উপবাস রাখতে হবে। কর্কট রাশিতে মঙ্গলকে দুর্বল বলে মনে করা হয়, তাই এই ব্যক্তিদের উপবাস করা খুবই উচিত। এর সাথে আপনার উপর হনুমান ও মঙ্গলদেবের আশীর্বাদ সব সময় থাকবে এবং সম্মান, শক্তি, প্রচেষ্টা বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে। তাই বিশেষ করে এই দুটি রাশি জাতক জাতিকারা মঙ্গলবার পালন করো। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।